বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রশ্ন, শুনেছি সূর্য নাকি রাতের বেলা আল্লাহর সেজদার জন্য আরশের নিচে চলে যায়, এটা কি সঠিক কিনা? পৃথিবী তো গোলাকার, তাহলে এটা কিভাবে সঠিক হতে পারে? খুবই দরকারি একটি প্রশ্ন ভাই। এটি বুখারী, ইমাম বুখারী রহমাতুল্লাহ সহ বিভিন্ন মুহাদ্দিসিন কেরাম থেকে বিশুদ্ধভাবে বর্ণিত। তারা বিশুদ্ধভাবে বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একবার সূর্য ডুবার পর, যে এই সূর্য ডুবার পর সে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে গিয়ে সিজদা করে। এখন প্রশ্ন হলো, আমরা জানি পৃথিবীর এক প্রান্ত যখন অন্ধকার হয়ে যায়, সূর্য যখন এই প্রান্ত থেকে ডুবে যায়, এর মানে হলো পৃথিবীর অন্য প্রান্তে সেটা উদিত হয়েছে, আলো দিয়েছে। তো পৃথিবী থেকে এই সূর্য এক মুহূর্তের জন্য পৃথিবীর চারপাশ থেকে সরে গিয়ে আরেক জায়গায় চলে যায় না। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বললেন যে সূর্য আল্লাহর আরশের নিচে গিয়ে সেজদা করে? এটা হলো প্রশ্ন। এই প্রশ্নের উত্তরে মুহাদ্দিসগণ, হাদিস বিশারদ উলামা একরাম বিশদ আলোচনা করেছেন। সবার আগে বলতে হবে, পৃথিবী যে গোল এবং এটির প্রদক্ষিণের যে বিষয়টা আছে, এটির চতুর্পাশে যে বিভিন্ন গ্রহ, বিভিন্ন নক্ষত্র যে প্রদক্ষিণ করে এবং সূর্যের যে প্রদক্ষিণ করার বিষয়টি আল্লাহ তাআলা কোরআনে সূরা ইয়াসিনে বলেছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়েছেন যে এই সূর্য প্রদক্ষিণ করে। অতএব এই সূর্য যে চতুর্পাশে ঘুরে বিভিন্ন নক্ষত্র গ্রহ যে মহাশূন্যে ঘুরতে থাকে, কোরআন তার বিবরণ দিয়েছে এবং মুসলিম বিশ্বের মনীষীগণ বহু আগে থেকে এটি স্বীকার করে আসছে। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে কেউ আক্ষরিক অর্থে যদি বুঝতে চায় তাহলে সে বিভ্রান্তিতে পড়বে। তিনি যে বলেছেন সূর্য পৃথিবীর এক প্রান্তে যখন দেখা না যায়, ডুবে যায়, তখন সূর্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহকে সেজদা নিবেদন করে, এটার রূপ কি হবে, কাইফিয়ত কি হবে? মুহাদ্দিস উলামা ইকরাম বলেছেন এটার কাইফিয়ত একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস থেকে বিশুদ্ধভাবে যখন প্রমাণিত হয় কোনো বিষয়, তখন সেটার কাইফিয়ত বা তার ধরন আমাদের জানা না থাকতে পারে, কিন্তু সেটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। সেটা কয়েকভাবে হতে পারে। একটা ভাবে এরকম হতে পারে, অনেকগুলো ব্যাখ্যা মুহাদ্দিসিন ইকরাম দিয়েছেন। তার একটা এমন হতে পারে যে সূর্য তার কাজই করতে থাকে, কিন্তু তার মতো করে সে সিজদা করে। কারণ আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জমিনের যত ধরাপৃষ্ঠের যত সৃষ্টি আছে সকল সৃষ্টি আল্লাহকে সিজদা করে, কিন্তু প্রত্যেকের সিজদা হয় ভিন্ন ভিন্ন। একটা গাছ সিজদা করে, তার সিজদা হলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশের আনুগত্য করা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে জন্য সৃষ্টি করেছেন এবং যে জিনিসটা তার ভিতর দিয়ে রেখেছেন সেই সার্ভিস সে আজীবন দিয়ে যাওয়া, এটা এক প্রকারের সিজদা তার জন্য। অতএব সূর্য সে এক প্রান্ত থেকে যখন অন্য প্রান্ত সে চলে যায়, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহকে সেজদা নিবেদন করার মতো তার জন্য উপযোগী কোনো ব্যবস্থা রেখেছেন যে সে সেভাবে আল্লাহকে সেজদা নিবেদন করে এবং সেই সেজদা আরশে আজিমকে লক্ষ্য করে সে নিবেদন করে। ওইটাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন এবং এটার আরো নানামুখী ব্যাখ্যা বিশদ আলোচনা মুহাদ্দিসিন কেরাম করেছেন। আমরা শুধুমাত্র একটি ব্যাখ্যাই নিলাম যেটা আমাদের বোঝানোর জন্য যথেষ্ট, যে পৃথিবীর এক প্রান্ত থেকে যখন আরেক প্রান্তে চলে যায় ওই সময় সেজদা নিবেদন করে সূর্য তার মতো করে সেজদা নিবেদন করে। একটা পিপিলিকা, একটা গরু, একটা ছাগল, একটা মুরগি, একটা হাঁস, যে কোনো সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করে এবং প্রত্যেকে আল্লাহ তাআলার তাসবিহ নিবেদন করে, যেমনটি কোরআনও বলেছে যে ইমিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি। দুনিয়াতে এমন কোনো শাই নাই, এমন কোনো জিনিস নাই যে আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে না, নিবেদন করে না। এখন আপনি যদি তাসবিহ পাঠ করা মানে যদি বলেন কই গাছে তো সুবহানাল্লাহ বলে না, কই মাছে তো সুবহানাল্লাহ বলতে আমি শুনি না, তাহলে এটা আপনার বোকামি হবে। সে তার ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে কিভাবে সে তাসবিহ নিবেদন করে। ঠিক একইভাবে এই সূর্য আল্লাহ তাআলার কাছে সেজদা নিবেদন করে। শুধু তাই নয়, হাদিসে আসছে আল্লাহর কাছ থেকে অনুমতি প্রার্থনা করে যে এক প্রান্ত থেকে আমি অপর প্রান্তে যাচ্ছি, এখন যাবো কিনা। তো আল্লাহ তাআলা যদি বলেন তাহলে সে ঘুরতে থাকে। আবার এক প্রান্ত ঘোরা শেষ করার পর আবার অনুমতি চায়, আল্লাহ তাআলা আবার অনুমতি দেন। কিয়ামত যেদিন হবে সেদিন আল্লাহ তাআলা তাকে বলবেন না, তুমি আর প্রদক্ষিণ করার অনুমতি নাই, এবং সেদিন কিয়ামত হবে। এই জন্য পশ্চিম দিক থেকে সেদিন সূর্য উদিত হবে, পাল্টা উদিত হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা কিভাবে সে নিবেদন করে তার এই প্রদক্ষিণ কর অবস্থার মধ্যেই সেটার কাইফিয়ত বা ধরন আল্লাহ তাআলা ভালো জানেন। কারণ আলমুল গায়েবের সব বিষয়, সকল কাইফিয়ত বা ধরন ইমানদার বেঈমান যেই হোক না কেন পৃথিবীর মানুষ সব রপ্ত করতে পারে না। যদি গায়েবের সব কিছুই আপনি রপ্ত করে ফেলেন তাহলে আর আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ হিসাবে আপনি স্বীকৃতি দিলেনটা কি? এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, জু সমঝ মে আ গই ও ফির খোদা কিউ কর হুয়া। যে আপনার বুঝের মধ্যে যাকে ক্যাপচার করে ফেলছেন, তার সব আপনি ধরে ফেলতে পারছেন, সে আবার আল্লাহ হলে কিভাবে? আল্লাহ তো সেই মহান সত্তা যে আপনি তাকে অ্যানালাইসিস করে গবেষণা করে তার সব কিছু আয়ত্ত এবং রপ্ত করে ফেলতে পারবেন না। তিনি তো অসীম, তিনি তো সসীম নন। আপনার আমার বুঝ এবং বুদ্ধি এটা সীমিত। অতএব নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধভাবে বর্ণিত এই হাদিসকে মুহাদ্দিসিন একরাম প্রত্যেকেই এটার চমৎকার ব্যাখ্যা দিয়েছেন এবং বলেছেন যে এর কাইফিয়ত বা ধরন আল্লাহ তাআলাই সবচাইতে ভালো জানেন। তবে এটি বিশুদ্ধ হাদিসে বর্ণিত। ফুটবল খেলা বা ক্রিকেট খেলা যদি খেলে যদি টাকা পয়সা লেনদেন থাকায় জুয়া হয়, হারাম হয়ে যায়, তাহলে বিভিন্ন বই পাঠ প্রতিযোগিতা বা সিরাত পাঠ ইত্যাদি প্রতিযোগিতায় টাকা পয়সার লেনদেন যে হয় বা হার জিত আছে, এটা কিরকম হবে বা হারাম হবে কিনা? ভাইরা আমার, প্রথম কথা হলো, কোনো খেলাধুলায় এক পক্ষ অপর পক্ষের সাথে যদি চুক্তিবদ্ধ হয় যে খেলা যে হারবে জেতা দলকে সে টাকা দিবে, তাহলে এটা জুয়া হবে এবং হারাম হবে। কিন্তু ধরেন খেলাটা যদি হয় শারীরিক কসরতের জন্য, সেখানে যদি আপনার শরিয়া লঙ্ঘন না হয়, সতর ঢাকা হয়, সেখানে যদি নামাজের প্রতি মনোযোগিতা নষ্ট না হয়, সেখানে যদি অশ্লীলতা এবং হারামে লিপ্ত হওয়ার যে বাধ্যবাধকতা বা সেদিকে থেকে যেতে বাধ্য হয় এরকম পরিবেশ পরিস্থিতি না থাকে, তাহলে সেক্ষেত্রে সেই কম্পিটিশনে যদি তৃতীয় পক্ষ যারা জিতবে তাদেরকে পুরস্কার দেয়, উৎসাহ দেওয়ার জন্য, সেটা জায়েজ আছে, এটা জুয়া নয়। জুয়া হলো দুই পক্ষ যখন টাকা দিয়ে নিজেদের মধ্যে তারা বাজি ধরবে যে হ্যাঁ, যে জিতবে সে টাকা পাবে, যে হারবে সে টাকা দিবে, তখন এটা জুয়া হবে। বা আপনার এরকম বাজি ধরবে যে যদি জিতে তাহলে সেক্ষেত্রে আমাকে তুমি টাকা দিবা, আর আরেক দলের আরেকজন পক্ষে থাকলো, সে বললো যে আমি যে দলকে সমর্থন করি সে যদি জিতে তাহলে আমাকে টাকা দিবা। এই যে আমাদের দেশে বিশ্বকাপ উপলক্ষে অনেক বড় বড় আপনার মনিটর লাগে, বিভিন্ন জায়গায় খেলাধুলা হচ্ছে, হয়েছে। আমাদের অনেক যুবক ভাইদের কাছে এটা নিছক একটা বিনোদনের জন্য হয়তো অনেকে সময় পাস করেন, অথচ এটাকে কেন্দ্র করে বহু জায়গায় জুয়ার কারবার হচ্ছে, বহু মানুষ জুয়ার কারবার করছে যে আমি এই দলের পক্ষে বাজি ধরলাম, তুমি ওই দলের পক্ষে বাজি ধরলা, যদি আমার বাজি ধরা দল হেরে যায় তাহলে তোমাকে টাকা দিয়ে দিব, তোমার বাজি ধরাটা দল হেরে গেলে আমাকে তুমি টাকা দিয়ে দিবা। এবার মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে। কয়েকদিন আগে আমরা দেখি ক্যাসিনো কারবারের কারণে বহু মানুষ আত্মহত্যার দিকে চলে গেছে। জুয়া আজ খেলার নাম করে আমাদের গ্রামে, শহরে, মোড়ে মোড়ে সব জায়গায় ঢুকে গেছে, অতএব সেটা হারাম। কিন্তু আপনি কোনো কম্পিটিশন অ্যারেঞ্জ করলেন, সেই কম্পিটিশনে বা প্রতিযোগিতাতে কথা কথা একটা বই পাঠ প্রতিযোগিতা করলেন, এখানে যে পাঠ করছে তাদের মধ্য থেকে তৃতীয় পক্ষ যে এখানে আপনার কোনো প্রকার বাজি ধরে নেই, এক পক্ষ বলছে পুরস্কার দিব। জুয়া হলো যে এক পক্ষ জিতবে আর এক পক্ষ হারবে, এক পক্ষ টাকা দিবে আর এক পক্ষ টাকা লস করবে। আর এই জাতীয় প্রতিযোগিতায় এক পক্ষ পুরস্কার দিছে, এখানে কারোর হারার কিচ্ছু নাই। এমন হয় না যে এক পক্ষ টাকা দিছে আরেক পক্ষের টাকা মায়ের গেছে, এরকম কোনো কিছু হয় নাই। বিধায় সেটা জুয়ার অন্তর্ভুক্ত না, ওইটা হলো পুরস্কার, ওইটা জায়েজ আছে।